হ্যালো বন্ধুরা, আমি kakali। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সামনেই পুজো আসছে, তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো আমি হঠাৎ করে bardhaman-এ আবার চলে গেছিলাম। তো কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে সঙ্গে থাকো, চলো ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা দেখছো তো কত seuli ful, আর এই seuli ফুলগুলো দেখলে কি মনে পড়ে বলো তো? seuli ফুলগুলো দেখলেই কিন্তু, আর এই seuli ফুলের গন্ধ মানে যখনই নাকে আসে তখনই কিন্তু মনটা ভীষণ একটা আনন্দ হতে থাকে, যেটা আমার হয়, তোমাদের হয় কি না জানি না। তো আমার আনন্দটা এই কারণেই হয় কি, তখনই যেন মনে হয় যে হ্যাঁ, মা দুর্গা আমাদের কাছে আসছে, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব যেটা দুর্গাপুজো, সেই উৎসবটা মানে আসন্ন। আর এই শিউলির গন্ধতে মনটা মেতে ওঠে একদম। তো কার কার ভালো লাগে এরকম seuli ful দেখতে আর নিজে হাতে seuli ful কুড়াতে, এর যা আনন্দ, এর যা মজা, সেটাই কিন্তু আমি উপভোগ করতে পারি bardhaman-এ গেলে। তো আমি হঠাৎ করেই bardhaman-এ গেছিলাম। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি bardhaman-এ এসেছিলাম, এসে তখন আমার বার্থডে সেলিব্রেশন করেছিলাম। তো সেই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও আমি কিভাবে bardhaman-এ এসে বাবা মায়ের সাথে বার্থডে সেলিব্রেশনটা করেছি। তো দেখছো সকালবেলাতেই আমি চলে এসেছি মায়ের ছাদ বাগানে। তো দেখো আমি কিন্তু seuli ful তুলছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম seuli ful কুড়াতে। তো সেই সুন্দর মানে অনুভূতিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কি ভালো লাগে সেটা এরকম জানিও। তো দেখো আমার seuli ful তুলতে খুব ভালো লাগছিল বলে আমি অনেক seuli ful তুলেছি আর জবা ফুলও তুলেছি।
Good morning friends. তো দেখো আমি <laughs> bardhaman-এ আছি, তো মায়ের ছাদে রয়েছি এখন। এই যে দেখো seuli ful তুললাম, দেখলে? এই দেখো কত seuli ful. আর এই যে দেখো শিউলি গাছটা, এই যে এই গাছটা, এটা গাছের গোড়াটা নিচে আর ফুলগুলো হয় উপরে ছাদে। আর এই একটা দেখো টগর গাছ, এটাতেও দেখো কত সাদা সাদা টগর ফুটে আছে। তো এটারও গোড়াটা, গাছের গোড়াটা নিচে, ছাদে এসে ফুলগুলো ফোটে, তো এইরকমই। আর এইদিকে দেখো কত, এই দেখো চীনা গাঁদাগুলো, কত বেশি বেশি হয়েছে, এরপরে এগুলোতে ফুল হবে। এদিকটাও দেখো অপরাজিতা, জবা সব গাছ আছে, দেখাই তোমাদের একটু। মা এই দেখো জবা ফুলগুলো তুলেছে।
মায়ের গাছে দেখো লেবুও ধরেছিল, এরই মধ্যে একটা লেবু গাছও আছে। তো দেখো নানান ফুল গাছের মাঝখানেই লেবু গাছটা আছে। গাছটা প্রথমে কেটে দিয়েছিল, অনেক ঝাঁপ হয়ে গেছিলো বলে, আবার নতুন করে ডাল বেরিয়ে প্রচুর লেবু হয়েছিল। তারই মধ্যে দু একটা লেবু থেকেও গেছে এখনও। তো দেখো এই লেবুটা কিন্তু গাছে আছে, তো লেবুটা পাড়া হবে। তো কবে পারছি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো লেবুটা একটু একটু পেকেও গেছে। তো এত এত ফুল তো তোমরা দেখলে, তুললাম। তো মা দেখো ফুলগুলো দিয়ে কত সুন্দর করে ঠাকুরের এখানে আসনে সাজিয়েছে। একদম ঠাকুরের আসনটা পুরো ভর্তি হয়ে গেছে seuli ful, কত রকম ফুল দিয়ে দেখো ঠাকুরের আসনটা সাজিয়েছে, কত ভালো লাগছে। আর জানো তো গোটা ঘরটা না পুরো seuli ফুলের গন্ধে ভীষণ সুন্দর লাগে। তো এত এত শিউলি, তার সুবাস তো নিশ্চয়ই থাকবে। তো সেরকমই খুব সুন্দর সুবাস বেরোয়, ঘরের মধ্যেটা খুব সুন্দর লাগে। আর ঠাকুরের কাছে দিতেও মনটা ভরে যায়, প্রাণটা ভরে যায়। তো দেখো কত সুন্দর লাগছে, মায়ের পুজো করা হয়ে গেল। তো তোমরা অনেকেই জানো মায়ের হাতের খুব ব্যথা, হাতটা উপরে তুলতে পারে না, তার জন্য দেখো মা না কিছু কিছু ব্যায়াম করে। তো ব্যায়ামগুলো দেখো করছিল, আমি হঠাৎ করেই দেখতে পেয়ে চুপি চুপি একটু ছবি তুলে নিলাম। তো মাকে যে ব্যায়ামগুলো শিখিয়ে দিয়েছিল সেগুলোই করে একটু আধটু। তো তারই মধ্যে যেটুকু পারে এইভাবেই করে করে কোনো রকম করে দুজনের আর কি চলে, বাবার আর মায়ের মানে কাজ চালিয়ে নেয় আর কি মা ওইভাবেই। তো সেই কারণেই আমাকে কি হয়, মাঝে মাঝেই আমি bardhaman চলে আসি, আমি একটু কাজ করে দিলে মায়ের হেল্প হয়। তো দেখো বর্ধমানে এসেছিলাম, তার কারণ আমার ছেলে বলল ও বর্ধমানে আসবে, এসে পরে দেখো এসির হাওয়া খাচ্ছে।
এসির হাওয়া খাচ্ছে। এই নুন চিনি দেওয়া আছে।
আমার ছেলে হোস্টেল থেকে ডাইরেক্ট এই বর্ধমানে দাদু দিদার কাছে এসছে। তো মা দেখো শরবত দেবে, ওর খুব ভালো লাগে দিদার হাতে এই নুন চিনি লেবুর শরবত খেতে। গাছের যে লেবুটা দেখেছিলে না, সেই লেবুটা পেড়ে নিয়ে এসে শরবতে দেয়া হলো। তো দেখো ও তো খুব খুশি দাদু দিদার সঙ্গে দেখা করতে পেরে। তো বলে অনেক দিন দাদু দিদার সঙ্গে দেখা হয়নি, সেই কারণেই ও চলে এসছে বর্ধমানে দাদু দিদার সাথে দেখা করতে। তো সেই কারণে আমাকেও আসতে হয়েছে, যে এতটা কাজের চাপটা বেড়ে যাবে, তো সেই কারণেই আমি চলে এসেছিলাম। মা তো সবটা করে উঠতে পারবে না হয়তো, মানে একটু কাজের চাপ পড়বে, তো আমিও চলে এলাম। তো সবাই মিলে একটু আনন্দ করে দুটো দিন কাটালাম, খুব ভালো লাগছিল। ছেলে চলে এসছে, আমারও ছেলের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, তাই বর্ধমানে চলে এসেছিলাম, ওর সাথে দেখা হয়ে গেল।
তো যেহেতু ও bardhaman চলে এসছে, তো ভাবলাম ওকে নিয়েই এখানে পুজোর shopping টা ওর করে দিই। তো এখানে ওকে নিয়ে আমরা shopping করতে গেছিলাম, আমি, বাবা আর আমার ছেলে তিনজনেই গেছিলাম। তো গিয়ে একটু shopping করে নিলাম ওর জন্য, কেনাকাটিগুলো তো করা হয়নি, অনেক দিন থেকে হোস্টেলে ছিল। তো ওর জামা কাপড় কিনলাম, কিনে ওকে দিয়ে দিলাম। আর আমি কিছু জিনিস ওর নিয়ে চলে এলাম চিত্তরঞ্জন শহরে। ছেলের কেনাকাটিগুলো হয়ে যাবার পরে ও চলে গেল হোস্টেলে, কলেজে। তো দেখো পরের দিন দেখো কি বৃষ্টি, মানে বৃষ্টিতে একদম ভাসাভাসি অবস্থা। দেখতেই পাচ্ছ আমি বাড়ির ব্যালকনি থেকে ছবিটা তুলেছি। তো দেখো কত জল জল যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তা আর মানে জল ড্রেন সব এক হয়ে গেছে, পুরো জল যাচ্ছে। তো যাই হোক, এরকমই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টিটা হওয়ার পর যখন বৃষ্টিটা একটু কমলো তখন কিন্তু আমি চিত্তরঞ্জনে চলে এলাম ট্রেন ধরে। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক করো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।